আদালতে গীতা দেওয়া প্রমাণে ঘুরে গেল খেলা, ফেসে গেল ধীমান আর কৃপান। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গীতা এলএলবি ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নিজিৎ মুখার্জিকে জেলের ঘানি টানানোর জন্য সব ব্যবস্থাই করে ফেলে ওই কৃপান আর ধীমান সেন। ধীমান সেন অগ্নিজিৎকে বলে যে আদালতে তাকে বাঁচানোর জন্য কেউ আসবে না, আর গীতা সে তো শেষ, গীতাকে তারা সেই জায়গাতেই পাঠিয়েছে, গীতা আর কোনো দিন আদালত প্রাঙ্গণে আসতে পারবে না। ধীমানের কথা শুনে অগ্নিজিৎ খুব ভেঙে পড়ে, ভাবতে থাকে যে এবার তাকে জেলের ঘানি টানতেই হবে, কিছু না করেও তাকে শাস্তি পেতে হবে, কারণ তার ছোট বৌমা তাকে রক্ষা করতে পারবে না, কারণ সে তো হসপিটালে। কেস চলতে থাকে। এক সময় যখন সবকিছুই অগ্নিজিতের বিরুদ্ধে যায় এবং অগ্নিজিতের শাস্তির রায় ঘোষণা হবে, ঠিক তখনই রুদ্রমূর্তিতে সেখানে হাজির হয় গীতা এবং গীতা মহামান্য আদালতকে বলে যে তার কাছে যা প্রমাণ আছে তাতে এই কেসটা ঘুরে যাবে, আসল কালপ্রিট অগ্নিজিৎ মুখার্জি নয়, আসল কালপ্রিট অন্য কেউ, যাদের মুখোশ আজ খুলে যাবে। শুনে চমকে যায় সবাই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন শেষ মুহূর্তে আদালতে হাজির হয়ে গীতা এমন প্রমাণ দেখায় যাতে ধীমান সেন ফেসে যায়? কমেন্ট করে জানাতে ভুলো না।